Hello guys, it's me Fardasan, welcome to a new video. তো গাইস, আমার হাতে দেখতে পাচ্ছ একটা পলিথিন আর একটা সুতা। তো আজকে এই ভিডিওতে আমি এই পলিথিন আর সুতা দিয়ে তৈরি করবো একটা প্যারাসুট। ছোট্ট একটা প্যারাসুট, দেখতে অনেক সুন্দর, কোনো ঝামেলা ছাড়াই শুধু একটা পলিথিন আর একটা সুতা দিয়ে তৈরি করতে পারবো একটা প্যারাসুট। তো চলো আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখাই কিভাবে তোমরা তৈরি করবে ছোট্ট একটা প্যারাসুট। তো মাত্র কয়েক মিনিট আর কয়েকটি স্টেপ ফলো করলে হয়ে যাবে সুন্দর আর ছোট্ট একটা প্যারাসুট। সো গাইস, প্রথমে আমরা যে পেপারটা আছে পলিথিনটা, সেই পলিথিনটা শেপে কাটতে নেবো। তো চলো তোমাদেরকে দেখাই প্রথমে তোমরা পলিথিনটা কিভাবে কাটবা। গাইস, বাইরে যে কি পরিমাণে রোদ পড়তেছে, প্রচুর পরিমাণে রোদ পড়তেছে। আমার মোবাইল ওভার হিটিং এর মেসেজ আসতেছে, মোবাইল ওভার হিটিং হয়ে যেতেছে, বাইরে যাওয়া হয়ে যেতেছে না। আমার মুখের ভিতরে যেই ঘাম, এই দেহ, এই ঘামের ভিতরে তখন ভিডিও করছি। সো গাইস, ফাইনালি আমি আমার প্যারাশুটটা তৈরি করে ফেলছি। এই হইতেছে সেই প্যারাশুটটা। এখন আমরা এই প্যারাশুটটার নিচে ফালাবো, দেখবো এটা তোমাদেরকে দেখাবো এটা কত সুন্দর করে নিচের দিকে নামে। তো আমি এদিকে একটা পাথর বাইন্ধা নিতেছি, যেটার ভারে আর কি নিচের দিকে নামে। তারা পাথরটা বাইন্ধা নিয়ে কিন্তু আমি প্যারাশুটটা ফালাবো। সো গাইস, আমার পাথর কিন্তু বাঁধা হয়ে গেছে। এখন আমরা এই পাথর বাঁধা সহ প্যারাশুটটা নিচের দিকে ফালাবো। ফালানোর জন্য কি করতে হবে, প্যারাশুটটা আমরা এবার মোড়ায় নিতে হবে। মোড়ায় নেওয়ার পর যে পাথরটা আছে এটা উপরে রাখতে হবে, রাখার পরে তো আসে আবার আমরা ফালাই দেবো। সো গাইস, এখন আমরা এই প্যারাশুটটার উপরের দিকে ফালাবো। হ্যাঁ, ফালাই। এই দেখো ভিডিও দেখেন গাইস, দেখো কত সুন্দর করে নিচের দিকে নামতেছে। এখনো কিন্তু নামে নাই, এখনো উঠতেছে, একটা সাইড শুধু একটু বাকি আছে। চলে গেল প্যারাসুট, টাটা। দেখা গেছে এখনো আস্তে আস্তে নামতেছে নিচের দিকে। এই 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 কোন দিকে গেল? হ্যাঁ হ্যাঁ, এতক্ষণে নামছে। তো গাইস দেখছো কি ফাইনালি আমার প্যারাশুটটা কত সাকসেসফুল ভাবে উঠছে। তো গাইস তোমরা তো দেখতে পেলে আমি একটা প্লাস্টিকের পলিথিন দিয়ে কিভাবে একটা প্যারাশুট তৈরি করছি। মাত্র কয়েক মিনিট লাগছে প্যারাশুটটা তৈরি করতে, বাট দেখতে এটা অনেক সুন্দর আর অনেক সুন্দরভাবে উঠছে। সো গাইস যদি এই ভিডিওর ভিতরে ভালো রেসপন্স পাই তাহলে আমি কি করবো, নেক্সট একটা ভিডিও তৈরি করবো, বিশাল বড় একটা প্যারাশুট তৈরি করবো আমার সাইজের, আর সেটা উড়াবো করবো নেক্সটে, সেটা থাকবে অনেক বড় প্যারাশুট। গাইস আমি আর একটা প্যারাশুটের ভিডিও তৈরি করছিলাম, ওটাতে ভালো রেসপন্স পাইছি। তো যদি এই ভিডিওতে ভালো রেসপন্স আসে তাহলে আমি তৈরি করবো একটা বিশাল প্যারাশুট। তো আশা করি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লেগেছে। যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওতে একটি লাইক করে দিবি। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। টাটা।